হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। হ্যাঁ দর্শক, আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ লিঙ্ক বের করবেন, অনেকে কিন্তু হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ লিঙ্ক বের করতে পারেন না। আজকের ভিডিওতে সেই প্রসেসিং, সেই মাধ্যমগুলো তুলে ধরবো আমি শাকিল আহমেদ। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, বেশি কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা যাক।
ভিউয়ার্স, আপনারা চলে যাবেন আপনাদের ফোন গ্যালারিতে। ফোন গ্যালারিতে যাওয়ার পরে হোয়াটসঅ্যাপ যে অফিসিয়াল অ্যাপটা আছে, হোয়াটসঅ্যাপ অফিসিয়াল অ্যাপের মধ্যে একটা ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপ অফিসিয়াল অ্যাপের মধ্যে ক্লিক করার পর আপনাদের মাঝে লোডিং নিয়ে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে এই যে থ্রি ডট লাইনে এখানে একটা ক্লিক করবেন। থ্রি ডট লাইনে ক্লিক করার পরে এখানে এইরকম একটা অপশন আসবে। এখান থেকে সেটিংস নামের এই অপশনে ক্লিক করে দেবেন। সেটিংস অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে এই স্ক্যান কিওয়ার্ড, এখানে একটা কিওয়ার্ড ক্লিক করে দেবেন। কিওয়ার্ড করে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু এই যে শেয়ার অপশন আসবে, শেয়ারে একটা ক্লিক করে দিবেন। শেয়ারে ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম একটা সোশ্যাল মিডিয়ার অপশন চলে আসবে। এখানে চাইলে আপনি মেসেঞ্জারও নিতে পারেন, হোয়াটসঅ্যাপেও নিতে পারেন। আমি আপনাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক হোয়াটসঅ্যাপে নিয়ে দেখাবো, সেজন্য আমি হোয়াটসঅ্যাপের মধ্যে একটা ক্লিক করে দিলাম। হোয়াটসঅ্যাপে ক্লিক করার পরে আপনি যে কোনো একজন বন্ধুর কাছে আপনি এই লিঙ্কটা পাঠাতে পারেন। আমি একটা গ্রুপ, ভিলেজ গ্রুপ, এই গ্রুপে লিঙ্কটা পাঠাচ্ছি। ক্লিক করে দেওয়ার মাত্র কিন্তু আমাদের মাঝে স্ক্রিন বোর্ডটা কিন্তু শো করলো। এই যে দেখতে পাচ্ছেন, এইটাই কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ লিঙ্ক, এটাই কিন্তু আপনাদের কপি করে নিতে হবে। দর্শক, আমি কিন্তু এই হোয়াটসঅ্যাপ লিঙ্কটা এখন কপি করব। দর্শক ঠিক আছে, যে আমি এখন দেখতে পাচ্ছেন আপনারা, আমি হোয়াটসঅ্যাপ লিঙ্কটা এভাবে কিন্তু কপি করে নিচ্ছি। ঠিক আছে, আপনারা কিন্তু এভাবে হোয়াটসঅ্যাপ লিঙ্কটা কপি করে নেবেন। এই যে আমি কিন্তু অলরেডি হোয়াটসঅ্যাপ লিঙ্কটা কপি করে নিয়ে নিলাম। এভাবে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ লিঙ্কটা কপি করতে পারবেন। দর্শক, ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকবেন, কারণ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত এরকম আপডেটমূলক ভিডিও আপনাদের মাঝে তুলে ধরা হয়। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।